মকর সংক্রান্তি পিঠে পুলি উৎসবে এইভাবে পিঠে বানাবে। প্রথমে হাতে করে এমনি করে গোল করে নেবে, চালগুড়ি চালগুড়িটাকে ভালো করে মেখে পরে এমনি করে গোল করে নিয়ে পরে একটু পুর দিয়ে দিতে হয়। এটা পুর ভাষায়, আমাদের ভাষায় পুর বলে এটাকে। ভালো করে দিয়ে চারিদিক থেকে মুড়ে নেবে, মুড়ে পরে হালকা করে সেম করে নেবে, সমান করে নেবে চারিদিকটা, এটা সিঙ্গাড়ার মতন আকারটা ঠিক হবে এমনি করে। তারপর কেমন হয়েছে বলো পিঠেটা, এটা কীরকম দেখতে হয়েছে দেখো কি সুন্দর। এই যে এমনি আরও অনেকগুলি বানিয়েছি আমি, আমার নিজের হাতেই বানিয়েছি আমি। কেমন হয়েছে বন্ধুরা সবাই জানাও ভিডিওটাতে কমেন্ট করে। এবং ভাতের হাঁড়িতে এমনি করে ভাপ দিয়ে এইটিকে পুরো ভাপিয়ে সিদ্ধ করতে হবে। সিদ্ধ করে আধা ঘন্টার মতো ভাপে এইটে ভালো করে ফুটিয়ে নেবে, ভাপে যাতে সিদ্ধ হয়ে যায়। তারপর ফাইনালি আমি পেখম এমনিভাবে একবার টেস্ট করে নেবো খেজুর গুড় দিয়ে। আমাদের ছোট্ট মিনি ব্লগটি যদি ভালো লাগে তাহলে লাইক করে দেবে।